আমাদের সাথে গৌণ ভাওবাদীগণ অধ্যয়নে আপনাকে স্বাগতম। এ পাঠে আমরা বাইবেলের পুরাতন নিয়মের শেষ বই মালাখি নিয়ে আলোচনা করব। এখানে বাবিলনীয় নির্বাসনের আগে ইসরায়েলীয়রা মূলত যে পাপের সাথে সংগ্রাম করত তা ছিল মূর্তি পূজা এবং এর সাথে সংশ্লিষ্ট অনৈতিক সিদ্ধান্তসমূহ। ঈশ্বর যা বলেছিলেন ঠিক সেটাই হয়েছে। বন্দিত্ব তাদের মূর্তি পূজার অভ্যাস থেকে মুক্ত করেছে। এখন তাদের দৃষ্টিভঙ্গিও বদলেছে। তবে বাবিল থেকে ফিরে আসা লোকগুলো আরও অনেক দিক দিয়ে বদলে গেছে। এখন আর উত্তর বা দক্ষিণ রাজ্য নেই, শুধু ইসরায়েলীয়রাই অবশিষ্ট, যারা আবার নতুন করে শুরু করতে চায়। তাদের বেশিরভাগই যিহুদা থেকে এসেছে, তাই এই সময় থেকে তাদের সম্পর্কে যেসব শব্দ ব্যবহার হতে থাকে তা হলো ইহুদি, ইহুদিবাদ এবং ইহুদি জাতি। যদিও মূর্তি পূজার প্রতি আর কোনো প্রলোভন নেই, তবুও তারা এখনও পূর্ণতা থেকে অনেক দূরে। ফিরে আসার পর এত বছর কেটে গেছে, অনেক প্রজন্ম চলে গেছে, আর এখন মানুষের মন ঈশ্বরের জন্য শীতল হয়ে গেছে। তাদের উপাসনা খাঁটি নয়। বাইরে থেকে দেখলে কোনো সমস্যা বোঝা যায় না। তারা সব ঠিকঠাক বলছে, তাদের কাজগুলো ঠিক মতো করছে, তারা নিয়ম পালনে নিপুণ, সর্বোচ্চ পর্যায়ে নিয়ম অনুগামী। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি অনুপস্থিত। তাদের জীবনে বা কার্যকলাপে কোনো প্রাণ নেই। তারা শূন্যতা, অগভীরতা এবং লক্ষ্যহীনতার মধ্যে জীবনযাপন করছে। তাই ঈশ্বর তার দাস মালাখিকে দাঁড় করালেন যেন তিনি তাদেরকে সত্যের পথে ফিরিয়ে আনেন। এই সতর্ক বাণী আজকের খ্রিস্টানদের জন্য গভীরভাবে প্রযোজ্য। অনেক খ্রিস্টান এবং মণ্ডলী রয়েছে যারা উপাসনা বা প্রার্থনার সময় সবকিছু ঠিক মতো করে, কিন্তু আসলে তারা ভিতর থেকে একেবারেই আত্মিকভাবে মৃত। মালাখি এই ভণ্ডামির বিরুদ্ধে কথা বলেন। মালাখি প্রচারের একটি বিশেষ ধরন ব্যবহার করেন, যাকে আমরা পেছনের গল্প বলবো। ভাওবাদী সত্য কথা বলেন, কিন্তু লোকেরা তা অস্বীকার করে এবং তার বিরোধিতা করে। তখন মালাখি আরও জোর দিয়ে সত্যটা তুলে ধরেন। প্রথম পিছনের গল্পটি দ্বিতীয় পদের ঠিক শুরুতেই পাওয়া যায়। এখানে মালাখি ঈশ্বরের কাছ থেকে একটি বার্তা পৌঁছে দেন। সদাপ্রভু বলেন, আমি তোমাদের ভালোবেসেছি। লোকেরা উত্তর দেয়, তুমি কেমন করে আমাদের ভালোবেসেছ? আপনি কি খেয়াল করেছেন যে বাইবেলের প্রত্যেক ভাওবাদের বার্তাই শুধু আগুন ও গন্ধক বা সর্বনাশের ব্যাপারে নয়? এই ভাওবাদীগণ ঈশ্বরের প্রেম প্রচার করার সময় আশার বাণীও দেন। সবকিছু ঈশ্বরের ভালোবাসা থেকে শুরু হয়। তার ভালোবাসার কারণেই তিনি তার জাতিকে শাস্তি দেন, বাবিলে বন্দিত্বে পাঠান। আবার সেই ভালোবাসা থেকে তিনি তাদের মুক্তিও দেন। সত্য কঠিন হতে পারে, কিন্তু ঈশ্বরের ভালোবাসা সবকিছুর মাঝখানে থাকে। পবিত্র শাস্ত্র বলে আমাদের উচিত ঈশ্বরকে ভালোবাসা। যিশু নিজে বলেন, তোমার প্রভু ঈশ্বরকে সব মন, সব হৃদয়, সব শক্তি আর সব প্রাণ দিয়ে ভালোবাসো। এটাই সর্বপ্রথম এবং প্রধান আজ্ঞা। আপনি কি জানেন, শাস্ত্র আরও বলে যে ঈশ্বর কেবল আপনাকে পুরোপুরি চেনেনই না, তিনি আপনাকে সম্পূর্ণরূপেও ভালোবাসেন। এই সত্যটি আমাদের বোঝা ও জীবনে কার্যকর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ঈশ্বরের ভালোবাসায় আবৃত। ভাবুন তো, চিরন্তন সর্বশক্তিমান, সব জ্ঞান রাখেন এমন একজন ঈশ্বর আপনাকে চেনেন এবং ভালোবাসেন।
এটা যদি আপনাকে জীবনে আশা আর উদ্দেশ্য না দেয়, তাহলে আর কিছুই দিতে পারবে না। এই সমস্ত কথা মাথায় রেখে আসুন আমরা মালাখি 1 অধ্যায় 2 পদের দিকে ফিরে তাকাই। সদাপ্রভু মালাখির মাধ্যমে বলেন, আমি তোমাদের ভালোবাসি। কিন্তু লোকেরা পেছনের গল্প দিয়ে সাড়া দেয়, মূলত বলে, সত্যি এটা কখন হয়েছে? আমরা এটা কখনো দেখিনি এবং কখনো অনুভবও করিনি। এই লোকেরা সন্দেহে ভরা বলে মনে হচ্ছে। মালাখি তাদেরকে জোর দিয়ে জবাব দেন এবং তুলে ধরেন ইসরায়েলের প্রতি ঈশ্বরের সহনশীলতা ও ধৈর্যের তুলনায় ইদোমের ওপর তার ভয়ঙ্কর বিচার। যেন ঈশ্বর বলছেন, তোমরা ভাবছ আমি তোমাদের ভালোবাসি না? যদি সত্যি তাই হতো, তবে তোমরা এষৌয়ের বংশধরদের মতো অবস্থা ভোগ করতে। তিনি এইভাবে তার ভালোবাসার বাস্তব প্রমাণ দিচ্ছেন। আপনি কি বিশ্বাস করেন যে সর্বশক্তিমান ঈশ্বর, যিনি এই জগতের স্রষ্টা, তিনি আপনাকে চেনেন এবং ভালোবাসেন? কখনো কি কেউ আপনাকে এই সত্যটি বলেছে? কখনো কি কেউ আপনাকে দেখিয়েছে খ্রিস্টের প্রেম কতটা চমৎকার ও গভীর? যখন প্রেরিত যোহন সম্ভবত বাইবেলের সবচেয়ে পরিচিত পত্রটি লিখেছেন, তখন যোহন 3:16-তে তিনি এই প্রেমের কথা বলেছেন, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন। এখন নিজেকে বলুন, ঈশ্বর আমাকে এতটাই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে দিয়েছেন। এই আশ্চর্যজনক প্রেম অন্যদের জানাতে হলে আমাদের, অর্থাৎ মণ্ডলীর, সেই প্রেম নিজের জীবনে ঠিকভাবে বাঁচিয়ে রাখতে হবে। নিজেকে সৎভাবে প্রশ্ন করুন, আপনি কি কখনো এমন কাউকে ঈশ্বরের ভালোবাসা বোঝাতে সাহায্য করেছেন যে হারিয়ে গিয়েছিল? এমন কাউকে কি ঈশ্বর আপনার মাধ্যমে জানিয়েছেন, আমি তোমাকে চিনি, আমি তোমাকে গভীরভাবে ভালোবাসি? মালাখির ভবিষ্যদ্বাণীতে পেছনের গল্পের দ্বিতীয় উদাহরণ 1 অধ্যায় 6 পদে পাওয়া যায়। ছেলে তার বাবাকে ও চাকর তার মনিবকে সম্মান করে। যদি আমি বাবা হয়ে থাকি, তবে আমার পাওনা সম্মান কোথায়? যদি মনিব হয়ে থাকি, তবে আমার পাওনা শ্রদ্ধা কোথায়? ওহে পুরোহিতেরা, তোমরাই আমাকে তুচ্ছ করেছ। লোকেরা উত্তরে বলে, আমরা কেমন করে তোমাকে তুচ্ছ করেছি? আসুন দেখে নেওয়া যাক মত্তি 6 পদে যিশু আমাদের কিভাবে প্রার্থনা করতে শেখান। তিনি বলেছেন যে আমাদের এভাবে শুরু করা উচিত, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। প্রার্থনা করার সময় আমাদের প্রথমে ঈশ্বরের নামের পবিত্রতা নিয়ে চিন্তা করা উচিত। ঈশ্বরের লোকেদের জন্য এটি কোনো নতুন ধারণা নয়। 10 আজ্ঞায় বলা হয়েছে আমরা যেন ঈশ্বরের নাম অহেতুক ব্যবহার না করি। তাহলে ঈশ্বরের নাম অবজ্ঞা করার অর্থ আসলে কি এবং ইসরায়েলীয়রা কিভাবে এটি করেছে? আমাদের ঈশ্বরকে সম্মান করার এবং তাকে প্রতিনিধিত্ব করার জন্য ডাকা হয়েছে। ঈশ্বর বলেছেন যে মানুষ তাকে যথাযথ সম্মান ও শ্রদ্ধা দেয়নি, তাই মালাখি সকলকে তার নামকে অবজ্ঞা করার অভিযোগ আনেন।
মালাকি 1 অধ্যায় 7 পদে লোকেরা যে উপায়ে পাপ করেছে তা ব্যাখ্যা করে বলেছেন, আমার বেদির উপরে তোমার অশুচি খাবার রেখে আমাকে তুচ্ছ করেছ। আপনি হয়তো অনুমান করতে পারছেন তাদের প্রতিক্রিয়া কি হবে। আরও কিছু পেছনের গল্প। তাদের সাহস আছে ঈশ্বরকে আবারও চ্যালেঞ্জ করে বলার, তাতে কি তুমি অশুচি হয়েছ? তোমরা যখন বলো সদাপ্রভুর টেবিল ঘৃণার যোগ্য, লোকেরা তাদের প্রতিক্রিয়ায় আত্মরক্ষামূলক। মালাকি 8 পদে একটি কষ্টদায়ক তুলনা টেনে আনেন। পশু উৎসর্গের অনুষ্ঠানের জন্য যখন তোমরা অন্ধ পশু নিয়ে আসো, তখন তা কি অন্যায় নয়? যখন তোমরা খোঁড়া ও অসুস্থ পশু দিয়ে উৎসর্গের অনুষ্ঠান করো, তখন কি তা অন্যায় নয়? তোমাদের শাসনকর্তার কাছে সেগুলো উৎসর্গ করলে সে কি তোমাদের উপর সন্তুষ্ট হবে? সে কি তোমাদের গ্রাহ্য করবে? তাদের যেসব উৎসর্গ তারা আনছে তা তো গভর্নরের কাছেও গ্রহণযোগ্য হতো না। তবে তারা কিভাবে ভাবছে যে তা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য হবে? এরপর মালাকি 9 থেকে 11 পদে আরও তীব্রভাবে তাদের ভণ্ডামির ইঙ্গিত করেন এবং অনুগ্রহ করে ঈশ্বর যেন তার করুণা ও অনুগ্রহ এই প্রজন্মের উপর ঢেলে দেন, সেই প্রার্থনাও করেন। ঈশ্বর যেন বলছেন, এভাবে চলতে থাকলে মন্দিরের দরজা বন্ধ করাই ভালো। আমি আর সহ্য করব না। তোমরা আমাকে এতটাই অবজ্ঞা করো যে চুরি করা পশু বলি দাও। কেউ কেউ আবার বলে ভালো পশু উৎসর্গ করবে, কিন্তু পরে চুপি চুপি খারাপটা নিয়ে আসে। তোমরা ভেবো না আমি কিছুই জানি না, আমি তোমাদের আসল মনটা দেখছি। 2 অধ্যায় 1 থেকে 9 পদে যাজকেরা সরাসরি অভিযুক্ত। ঈশ্বর তাদের দায়িত্ব দিয়েছিলেন যেন তারা জ্ঞান রক্ষা করেন, যাতে মানুষ তাদের কাছ থেকে শিক্ষা পায়, কারণ তারা ছিলেন বাহিনীগণের সদাপ্রভুর দূত। কিন্তু তারা উপকারের বদলে ক্ষতি করেছে। তাদের শিক্ষা অনেককে বিপথে চালিত করেছে। এর ফলে তারা ঈশ্বরের সেই পবিত্র চুক্তিকেই নষ্ট করেছে যেটা তিনি ইসরায়েল জাতির সঙ্গে করেছিলেন। কেবল যাজকেরাই অবাধ্য নয়। উপাসনা শুধুমাত্র যাজকদের কাজ নয়, বরং এটি পুরো সম্প্রদায়ের অংশগ্রহণের বিষয়। যখন আমরা ঈশ্বরের মহিমার প্রতি সঠিক প্রতিক্রিয়া জানাই, তখনই আমরা উপাসনা করি। ঈশ্বরের মহত্বে আমরা প্রশংসা জানাই, এটিও উপাসনা। তার কর্তৃত্ব মেনে চলা, এটিও উপাসনা। আবার ঈশ্বরের অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের সময়, প্রতিভা এবং দান দিয়ে ঈশ্বরের রাজ্য গড়ে তোলা ও অভাবীদের সাহায্য করাও উপাসনা। কিন্তু যদি আমরা ঈশ্বরকে অবহেলা করি বা কৃতজ্ঞতা না দেখাই, তাহলে সেটা পাপ। যদি ঈশ্বরের চাইতে অন্য কিছুকে অগ্রাধিকার দিই, তাহলে সেটাও পাপ। যদি আমরা তার দেওয়া আশীর্বাদ নিয়ে কৃপণ হই, সেটাও পাপ। মালাকি 2 অধ্যায় 10 থেকে তিনি তাদের পাপ আরও স্পষ্টভাবে তুলে ধরেন। তিনি দেখান লোকেরা কিভাবে একে অপরকে খারাপভাবে ব্যবহার করছে। তিনি জিজ্ঞাসা করেন, আমাদের সকলের পিতা কি একজন নন? আমাদের ঈশ্বরই কি আমাদের সৃষ্টি করেননি? তাহলে আমরা কেন একে অন্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আমাদের পূর্বপুরুষদের জন্য স্থাপন করা ব্যবস্থা অসম্মানিত করি? তুমি যদি বলো ঈশ্বরকে ভালোবাসো, তাহলে তার প্রিয় সন্তানদের ঘৃণা করো কিভাবে?
কিন্তু 11 পদে দেখা যায় তারা নিজের লোকদের দুর্দশা বাড়িয়ে দিচ্ছে আর পাশের অন্য ধর্মের লোকদের সাথে মিলেমিশে তাদের কাজও করছে। 2 অধ্যায় 13 থেকে 17 পদে আমরা আবারও পেছনের গল্পের সূত্রপাত পাই। মালাখি প্রভুর বিরুদ্ধে তাদের ক্রমাগত অভিযোগের মুখোমুখি করেন। তিনি লেখেন, চোখের জলে তোমরা সদাপ্রভুর বেদি ভাসাও, তোমরা কান্নাকাটি ও বিলাপ করো, কারণ তোমরা যা দাও তার প্রতি তিনি আর মনোযোগ দেন না, কিংবা খুশি মনে তোমাদের হাত থেকে তা গ্রহণও করেন না। তোমরা বলছো, কেন করেন না? আসলে মালাখি কোনো কিছু গোপন রাখেন না, তিনি সব স্পষ্ট করেই বলেন। তারা তাদের স্ত্রীদের ত্যাগ করেছে এবং ঈশ্বরের সামনে করা বৈবাহিক চুক্তিগুলো ভেঙে ফেলেছে। এটি দ্বিগুণ অপরাধ, কারণ ঈশ্বর বিবাহ বিচ্ছেদ এবং অঙ্গীকার ভঙ্গ দুটোই ঘৃণা করেন। তারা একে অপরের সাথে, সমাজের সাথে এবং ঈশ্বরের সাথে করা প্রতিশ্রুতি ভেঙেছে। মালাখি 17 পদে আরও বলেন, তোমরা নিজেদের কথার দ্বারা সদাপ্রভুকে ক্লান্ত করে তুলছ। অবশ্যই তারা পাল্টা কথা বলে ও জিজ্ঞাসা করে, কেমন করে আমরা তাকে ক্লান্ত করেছি? মালাখি জোর দিয়ে বলেন, তোমরা জানো যে ঈশ্বর প্রেমের ঈশ্বর, কিন্তু তোমরা ভুলে যাও যে তিনি ন্যায় বিচারের ঈশ্বরও বটে। তোমরা নিজেদের বোঝাও যে ঈশ্বর তোমাদের পাপ নিয়ে চিন্তিত নন, কিন্তু তিনি অবশ্যই চিন্তিত। এই সমস্যা শুধু তোমাদের নয়, প্রত্যেক প্রজন্মই ঈশ্বরকে সম্পূর্ণভাবে বোঝা বা দেখা কঠিন মনে করে এবং প্রত্যেকটা অংশের প্রতি তার খেয়াল আছে। মালাকি 3 অধ্যায় 8 পদে সদাপ্রভু জিজ্ঞাসা করেন, মানুষ কি আমাকে ঠকাবে? পরে তিনি দোষারোপ করেন, কিন্তু তোমরা তো আমাকে ঠকাচ্ছ। আপনি সম্ভবত অবাক হননি যে তারা এই প্রশ্নের উত্তরে বলে, আমরা তোমাকে কি করে ঠকাচ্ছি? আবারও লোকেরা এই অভিযোগের উপর সন্দেহ এবং প্রশ্ন তুলেছে। মালাকি দ্রুত উত্তর দেন দশমাংশ ও দানের ব্যাপারে। হগয় ভাওবাদী যেমন বলেছিলেন, মালাকিও তাই বলছেন, প্রথমে ঈশ্বর, তারপর সবকিছু। দশমাংশ মানে শুধু 10 ভাগের এক ভাগ নয়, মানে হলো প্রথম আর সেরা ভাগটা ঈশ্বরকে দেওয়া। এভাবে আমরা দেখাই যে আমাদের জীবনে ঈশ্বরই প্রথম। এই অংশে ঈশ্বর বলছেন, যদি আমরা আনন্দ নিয়ে পুরো দশমাংশ দিই, তাহলে তিনি আমাদের সব প্রয়োজন মেটাবেন, তার চেয়েও অনেক বেশি দেবেন। দ্বিতীয় বিবরণ 6 অধ্যায় 16 পদে, তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুকে পরীক্ষা করতে যেও না। তবে মালাকি 3 অধ্যায় 10-এ ঈশ্বর যেন নিজেই তাদের এই প্রতিশ্রুতি বিষয়ে তাকে পরীক্ষা করতে আমন্ত্রণ জানাচ্ছেন। নতুন নিয়মে এসে দশমাংশের উপর গুরুত্ব ক্রমশ ব্যবস্থাপনার ধারণায় রূপান্তরিত হয়। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাদের যা কিছু আছে এর শতভাগই ঈশ্বরের এবং আমরা কেবল তার সম্পদের পরিচালক মাত্র। এ দায়িত্ব কেবল অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের সময়, সম্পদ, প্রতিভা এবং ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত প্রতিটি আশীর্বাদই অন্তর্ভুক্ত। এই সমস্ত কিছু ঈশ্বরের রাজ্যকে নির্মাণ ও বিস্তারের জন্য ব্যবহার করার আহ্বান জানানো হয়েছে।
মালাখির লোকেদের সাথে শেষবারের মতো কথোপকথন 3 অধ্যায় 13 পদে পাওয়া যায়। সদাপ্রভু বলছেন, তোমরা আমার বিরুদ্ধে শক্ত শক্ত কথা বলেছ। তারা উত্তরে জিজ্ঞাসা করে, তোমার বিরুদ্ধে আমরা কি বলেছি? যেহেতু তারা কলুষিত হৃদয় থেকে বিকৃত উপাসনা করছে, ঈশ্বর সেই উপাসনা গ্রহণ করেন না। ফলে ধীরে ধীরে তারা উপাসনাকে, এমনকি ঈশ্বরকেও অবহেলা করতে শুরু করেছে। তাদের বিশ্বাসের প্রতিটি দিক এখন তাদের কাছে সময় ও অর্থের অপচয় বলে মনে হচ্ছে। আমরা জানি এই রকম উদাসীনতা ধীরে ধীরে ঈশ্বরের প্রতি ঘৃণায় রূপ নিতে পারে। হৃদয়ের এই কঠিনতা, আত্মার এই পরিবর্তন একদিনে হয় না, এটা ধীরে ধীরে ঘটে যায়, প্রায় চোখে না পড়ার মতো ভাবে। শেষ করার সাথে সাথে আসুন চিন্তা করি, ইসরায়েলীয়রা কিভাবে এই উদাসীনতার জায়গায় পৌঁছালো। এটা তো রাতারাতি ঘটেনি। এটা শুরু হয়েছিল তখন যখন তারা ঈশ্বরকে আর প্রথম স্থানে রাখেনি। তারা বিশ্বাস করতে শুরু করেছিল যে আত্মিক বিষয়গুলো কেবল সময়, শক্তি ও সম্পদের অপচয়। আমরা তাদের অভিজ্ঞতা থেকে শিখতে পারি। যদি আমরা কখনো মালাকির বইয়ে ইসরায়েলীয়দের মতো করে ঈশ্বরকে প্রশ্ন করতে শুরু করি, বুঝে নিতে হবে আমরা কোনো বড় ভুল করে ফেলছি। মালাকি আমাদের উৎসাহ দেন যেন আমরা ঈশ্বরকে প্রথমে রাখি এবং যদি আমরা দূরে সরে যাই তাহলে যেন দ্রুত তার কাছে ফিরে আসি। আমাদের আত্মা যিশুর আনন্দ এবং জীবনে পূর্ণ হোক এবং আমরা যেন আমাদের স্রষ্টার প্রতি শীতল না হই, যিনি আমাদের ভালোবাসেন এবং অন্য কারো চেয়ে ভালো জানেন।